হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আপনাদের সামনে একটি নতুন অনলাইন ইনকাম করার সাইট নিয়ে আসলাম, ক্রেজি টাইম। তো ক্রেজি টাইম অ্যাকাউন্ট কিভাবে করবেন তার বিস্তারিত প্রসেস আমি আমার এই ভিডিওটিতে দেখাবো। তো ক্রেজি টাইম ওয়েবসাইটের লিংক আমার এই ভিডিওটির ফার্স্ট কমেন্ট বক্স অথবা ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, আপনারা সেই লিংকটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। তারপর এখানে দেখতে পাচ্ছেন ব্যবহারকারীর নাম। ব্যবহারকারীর নাম বলতে এখানে আপনি আপনার নামটি দিয়ে দেবেন, অবশ্যই কিন্তু নামের শেষে কিছু সংখ্যা অ্যাড করে দেবেন। তারপর নিচে দেখতে পাচ্ছেন গোপন নাম্বার। গোপন নাম্বার বলতে এখানে সর্বনিম্ন যে কোনো 6 সংখ্যার একটি পাসওয়ার্ড দিয়ে দিবেন। তারপর নিচে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড নিশ্চিতকরণ। পাসওয়ার্ড নিশ্চিতকরণ বলতে উপরে যে পাসওয়ার্ডটি দিয়েছে নিচেও কিন্তু সেই সেম পাসওয়ার্ডটি দিতে হবে। তারপর নিচে যে দেখতে পাচ্ছেন পরবর্তী নামে একটি অপশন আছে, তো সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। তারপর উপরে যে দেখতে পাচ্ছেন সেভ পাসওয়ার্ড নামে একটি অপশন আছে, তো আপনারা আপনাদের পাসওয়ার্ডটি সেভ করে নেবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন মোবাইল নাম্বার। মোবাইল নাম্বার বলতে এখানে আপনি আপনার ফোন নাম্বারটি দিয়ে দেবেন। অবশ্যই এমন একটি নাম্বার অ্যাড করবেন যেখানে নগদ, উপায়, বিকাশ, রকেট ইত্যাদি খোলা আছে। তো ভিউয়ার্স, এখানে যেহেতু 0 দেওয়া আছে সেক্ষেত্রে আমি আমার বাকি নাম্বারটি অ্যাড করে দিচ্ছি। তারপর নিচে যে দেখতে পাচ্ছেন রেফারেল কোড, তো রেফারেল কোডের জায়গায় কিছু করতে হবে না। নিচে যে একটি ফাঁকা ঘর দেখতে পাচ্ছেন সেখানে একটি টিক চিহ্ন দিয়ে নিচে যে নিবন্ধন করার নামে একটি অপশন আছে সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাবেন আপনাদের অ্যাকাউন্টটি কিন্তু অলরেডি খুলে গেছে। তারপর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এখন আমি আপনাদের দেখাবো কিভাবে অ্যাকাউন্ট ভেরিফাই করবেন। তো ভিউয়ার্স, অ্যাকাউন্ট ভেরিফাই করার জন্য নিচে যে দেখতে পাচ্ছেন হিসাব নামে একটি অপশন আছে, হিসাবে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। তারপর এখানে দেখতে পাচ্ছেন স্থাপন নামে একটি অপশন আছে, সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচে যে দেখতে পাচ্ছেন প্রোফাইল নামে একটি অপশন আছে, সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। তারপর এখানে দেখতে পাচ্ছেন প্রাইমারি নাম্বার। প্রাইমারি নাম্বার বলতে প্রথমে যে নাম্বারটি দিয়ে লগ ইন করেছেন ওই নাম্বারটি এখানে দেওয়া আছে। তার সাইডে দেখতে পাচ্ছেন ভেরিফাই ওটিপি, তো ভেরিফাই ওটিপিতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। তারপর এখানে দেখতে পাচ্ছেন ভেরিফিকেশন কোড। ভেরিফিকেশন কোড বলতে ডান দিকে কালো ঘরটিতে যে কোডটি আছে সেই কোডটি এখানে বসাই দিবেন। তারপর নিচে যে দেখতে পাচ্ছেন প্রথম ফোন নাম্বার। প্রথম ফোন নাম্বার বলতে প্রথমে যে নাম্বারটা দিয়ে সাইন আপ করেছেন সেই নাম্বারটি এখানে দেওয়া আছে। তো ওই নাম্বারে একটি রিকোয়েস্ট ওটিপিতে ক্লিক করতে হবে। তো ভিউয়ার্স, নিচে দেখতে পাচ্ছেন ওটিপি অনুরোধ করুন নামে একটি অপশন আছে, তো ওটিপি অনুরোধ করুন নামে অপশনে ক্লিক করবেন। ক্লিক করলে ওই নাম্বারে একটি ওটিপি কোড যাবে। তো ওই ওটিপি কোডটি ডান দিকে ফাঁকা ঘরটিতে এখানে বসাই দিবেন। বসাই দিয়ে নিচে যে দেখতে পাচ্ছেন জমা দিন নামে অপশন আছে সেখানে ক্লিক করবেন। ক্লিক করলে দেখতে পাবেন আপনাদের অ্যাকাউন্টটি কিন্তু ভেরিফাই হয়ে গেছে। তো ভিউয়ার্স, আমি আমার অ্যাকাউন্টটি ভেরিফাই করলাম না, কারণ এটি আমার ডেমো অ্যাকাউন্ট ছিল। আপনারা অবশ্যই ভেরিফাই করে নেবেন। আশা করি সবাই বুঝতে পারছেন কিভাবে অ্যাকাউন্ট খুলবেন, কিভাবে ভেরিফাই করবেন। যদি আমার এই ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।